আটিয়ে দিয়েছি, খাতায় আটে না।
এইচএস এর পর কি করবে?
বিয়ে করব।
কিন্তু আমাদের ট্যালেন্ট তো আছেই।
আনসার দিয়ে এসেছি একবারে।
মাথা ঘোরাতে দেয়নি, এটা অন্যায় কাজ হচ্ছে।
পুরোপুরি ফুল।
কথাই না, 100 ছাড়া কোনো কথা।
একদম অসাধারণ হয়েছে, অসাধারণ।
হ্যালো স্টুডেন্টস, আজকে আমি চলে এসেছি রঘুনাথগঞ্জ বয়েজ হাই স্কুলে, যেখানে আমি আজকে 2024 HS পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়েছে, ছেলেরা কি বলছে, কতটা অ্যান্সার দিয়েছে, সব জেনে নেবো আজকে। তো চলো আমরা বলো কেমন পরীক্ষা হলো?
একদম ফাটাফাটি পরীক্ষা হয়েছে। হ্যাঁ, ভালো এসছে।
আর দূষণ ওগুলো থেকে তেজস্ক্রিয়তা দূষণ
একটা এসছে যেটা আসার 5 মার্কে আসার কথা।
এসছে, ঠিক আছে, পুরো কমন এসছে আর পুরো ছেপে দিয়েছি আমরা।
কমন এসছে না আনকমন? অ্যান্সার কত দিয়েছো?
অ্যান্সার 80-তে 80 দিয়ে এসছে, সরি 70-তে।
কেমন ছিল?
এমসিকিউ গুলো একটু ঘুরে দিয়েছিল, কিন্তু বাট আমরা করে দিয়েছি।
মানে বড় প্রশ্ন ভালো হয়েছে?
হ্যাঁ, সব ঠিক দিয়েছে।
একটু ঘুরিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস।
মানে এমনিতে একটু টাফ ছিল, কিন্তু আমরা পড়াশোনা করেছি একটু, তার জন্য একদম
আমরা গোল্ডেন হেরিটেজ স্কুল থেকে আসছি, তো স্কুলটা ভালো আর ছাত্র আমরা ব্র্যান্ডেড কোম্পানি, সব সব ভালো পরীক্ষা দিয়েছি, চাপ নাই।
কেমন পরীক্ষা হলো?
ভালো।
কতটা ভালো?
অনেকটাই।
যেমন কত নাম্বার অ্যান্সার দিয়েছে?
80।
80-তে 80?
হ্যাঁ।
সেরা সেরা, ঠিক আছে।
ভালো স্যার।
প্রশ্নপত্র কেমন এসেছে?
প্রশ্নপত্র স্যার এসছে উল্টে পাল্টে।
কমন না আনকমন?
কমন।
এমসিকিউ গুলো কেমন এসেছে?
এমসিকিউ স্যার একটু টাফ এসেছিল।
ঠিক আছে,
thank you.
কেমন পরীক্ষা হলো?
পরীক্ষা খুব ভালো হয়েছে, কিন্তু গার্ড হয়েছে বেশি।
গার্ড করা দিয়েছে?
হ্যাঁ।
মাথা ঘোরাতে দেয়নি?
না, মাথা ঘোরাতে দেয়নি, এটা অন্যায় কাজ হচ্ছে।
তো অ্যান্সার কত দিয়েছো?
অ্যান্সার দিয়েছি তো, সব অ্যান্সার দিয়েছে এদিকে।
ঠিক আছে, ভালো পরীক্ষা দাও। কেমন হলো এক্সাম, কেমন হলো?
খুব ভালো।
প্রশ্ন তো কেমন এসেছে?
খুব সহজ এসেছিল।
কঠিন না সহজ?
সহজ।
আগের বার থেকে কেমন, কঠিন না সহজ?
সহজ এসেছিল।
এমসিকিউ কেমন এসেছে?
সহজ এসেছিল।
আর মানুষ
ভালো।
বলো কেমন প্রশ্ন এসেছে?
প্রশ্ন বিশাল সোজা আজকে, কি বলবো আর।
মানুষের জনন থেকে কেমন প্রশ্ন এসেছে?
মানুষের জননটা খুবই সোজা, সব কোশ্চেন।
বুঝে এসেছিলে?
হ্যাঁ, একবারে 100-এ 100 চলে আসবে।
এসছো?
প্র্যাকটিক্যাল না, এখনো প্র্যাকটিক্যাল হয়নি, কিন্তু হয়ে যাবে তাড়াতাড়ি, এইচএস তো হয়ে গেল।
ফুল পিল আনসার দিয়ে এসেছি একবারে।
জনন থেকে কেমন প্রশ্ন এসেছে?
জনন থেকে খুব ভালো প্রশ্ন ছিল। প্র্যাকটিক্যাল হয়নি, প্র্যাকটিক্যাল হয়নি এখন।
আমাদের প্র্যাকটিক্যাল লাগে না, অসাধারণ পরীক্ষা, জমজমাট পরীক্ষা, মানে ফাটাফাটি পরীক্ষা।
গার্ড কেমন দিয়েছে?
গার্ড করা গার্ড, কিন্তু আমাদের ট্যালেন্ট তো আছেই।
আমরা পড়েছি বলে আমরা পেরে নিচ্ছি।
পরীক্ষা যেমনই হোক, ট্যালেন্ট সব।
আজকে তো চুড়ে দিয়েছি, একদম ফাটিয়ে দিয়েছি।
আলোচনা করতে দিয়েছে না দেয়নি?
আলোচনা করতে দিয়েছে, কিন্তু গার্ড প্রচুর করেছিল।
আলোচনা করতে দিয়েছে, জানে তো শেষ পরীক্ষা।
লাস্ট দিন ভাঙচুর হবে নাকি?
হ্যাঁ,
আজ পুরোপুরি 100, আজ পুরোপুরি 100, পুরোপুরি ফুল।
পুরোপুরি
কথাই না, 100 ছাড়া কোনো কথা। দারুণ।
স্যার যেগুলো দিয়েছিল সবই কমন ছিল, সবই কমন।
বলতে গেলে প্রায় সবই কমন ছিল, কোশ্চেনগুলো অনেক সহজ এসেছে এবার, বলতে গেলে সবই কমন বলতে গেলে। আর এমসি গুলো সবই অ্যান্সার ঠিক আছে, প্রায় বলতে গেলে
সব কমনের মধ্যে
হয়েছে মারাত্মক, একদম অসাধারণ হয়েছে, অসাধারণ।
হয়েছে, ফার্স্ট ক্লাস হয়েছে এবারে।
কেমন এক্সাম কেমন হলো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
পুরো অ্যান্সার দিয়েছো?
একদম।
এমসিকিউ এসিকিউ কেমন?
ফাটিয়ে দিয়েছি, খাতায় আটে না।
এইচএস এর পর কি করবে?
বিয়ে করব।
বিয়ে? ও ঠিক আছে, সুন্দর সুন্দর। এগুলো নিয়ে নাও, এগুলো নিয়ে নাও।